আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব এমন একটি virtual card যেটা দিয়ে আপনি অনলাইনের যে কোনো ধরনের পেমেন্ট করতে পারবেন সহজেই, নিরাপদ এবং দ্রুত। আপনি যদি একজন ফ্রিল্যান্সার, ডিজিটাল মার্কেটার অথবা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে কাজ করে থাকেন এবং ট্রাস্টেড virtual card খুঁজে থাকেন, তাহলে PSTNET virtual card আপনার জন্য সেরা সমাধান হতে পারে। তার জন্য আপনাকে যে কোনো ব্রাউজারে গিয়ে লিখতে হবে pst.net, অথবা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা ভিডিওর পিন কমেন্টে আপনারা এই লিঙ্কটি পেয়ে যাবেন, ওখান থেকে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো আমরা এন্টারে ক্লিক করছি। তো pst.net হলো একটি ট্রাস্টেড virtual card প্রোভাইডার, যেখান থেকে আপনি USD ভিত্তিক virtual card পেয়ে যাবেন মাত্র কয়েক মিনিটেই। এবং এই কার্ডটি দিয়ে আপনারা ফেসবুক অ্যাডস, গুগল অ্যাডস এবং টিকটক অ্যাডস মাত্র কয়েক মিনিটেই আপনি এই কার্ড দিয়ে পেমেন্ট করতে পারবেন। নেটফ্লিক্স, অ্যাডজিবিটি সহ যে কোনো অনলাইন সাবস্ক্রিপশন, যেখানে আপনি চাইলে একাধিক কার্ড তৈরি করতে পারবেন। আর সব কার্ডই রয়েছে হাই লিমিট, ইনস্ট্যান্ট অ্যাক্টিভেশন এবং সম্পূর্ণ কন্ট্রোল আপনার হাতে। তো চলুন এখানে দেখি কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। তো এখানে প্রথমে আপনাদের সাইন আপে ক্লিক করতে হবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন গুগল, অ্যাপল, টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ দিয়েও অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন উইদিন ফিউ মিনিটস। তো আমরা এখানে ইমেল দিয়ে অ্যাকাউন্ট করব, তার জন্য আমরা এখানে প্রথমে ইমেল বসাবো। তো আমরা জিমেলটা কপি করলাম, এখানে গিয়ে পেস্ট করব। দেন আমরা এখানে একটা র্যান্ডম পাসওয়ার্ড দিয়ে দিলাম। দেন আমরা এখানে এটাতে ক্লিক করব এবং এখানে ক্লিক করে আমরা সাইন আপে ক্লিক করে দেবো। তো আমাদের একটুখানি ওয়েট করতে হবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টটি রেডি হয়ে গেছে। তো আমাদের এখন যা করতে হবে, এই অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হবে। তো আমরা এখানে নিচ থেকে প্রোফাইলে চলে আসবো, দেন এখানে সেটিংয়ে ক্লিক করব, দেন ভেরিফাই ইমেল এখানে ক্লিক করব। দেন আমাদের ইমেলে একটা ভেরিফাই কোড চলে গেছে, চলে এসেছে ওটিপি ভেরিফিকেশন কোড। তো এটা হচ্ছে আমাদের ওটিপি, এটা কপি করলাম, ওখানে গিয়ে পেস্ট করলাম, দেন কনফার্মে ক্লিক করলাম। আমাদের অ্যাকাউন্টটি সাকসেসফুলি ভেরিফাইড হয়ে গেছে। তো এটা খুবই সিকিউর, আপনারা চাইলে এখানে টু ফ্যাক্টর অথেন্টিকেটর অ্যাপসে লগ ইন করে নিতে পারেন। তারপর আমরা এখানে আবার ড্যাশবোর্ডে চলে আসবো। তো আমাদের এখানে প্রথম কাজ হচ্ছে টপ আপ করা। তো আমরা এখানে অ্যাকাউন্টে ডিপোজিট করার জন্য টপ আপে ক্লিক করব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন USDT, bitcoin এবং আদার্স মেথড। তো আপনারা এখানে সর্বমোট 18টিরও বেশি ক্রিপ্টোকারেন্সি দিয়ে এখানে ডিপোজিট করতে পারবেন। তাছাড়াও এখানে রয়েছে bank method, Swift code method, আরও অনেক মেথড রয়েছে। আপনারা চাইলে ওটার মাধ্যমেও অ্যাকাউন্ট করতে পারবেন। তো আপনাদের এখন কার্ড নিতে যা প্রয়োজন হবে, এখানে আপনারা যদি পারচেস করতে চান কোনো কিছু, তার জন্য আপনারা এই কার্ডটি নেবেন। আর যদি আপনারা শুধুমাত্র অ্যাডস রান করতে চান, যেমন ফেসবুক, গুগল, টিকটকে, তার জন্য আপনারা এটা নেবেন। এটা যদি আপনারা নেন 3% ক্যাশব্যাক পাবেন এবং এটার জন্য কোনো ক্যাশব্যাক প্রযোজ্য নয় বর্তমানে। আর এই কার্ড নেওয়ার জন্য আপনারা এখানে ইস্যু এ কার্ড এখানে ক্লিক করবেন।
তো প্রথমে আপনাদেরকে যা দিতে হবে এখানে সিটিজেনশিপ, আমি এখন বাংলাদেশে, তো আমি এখানে Bangladesh দিচ্ছি। দেন ফার্স্ট নেম আমি দিয়ে দিচ্ছি রাতুল, লাস্ট নেম জোন দিয়ে দিচ্ছি। দেন ডেট অফ বার্থ আপনারা দিয়ে দেবেন। তারপর আমরা এখানে কন্টিনিউ ক্লিক করব। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন কার্ডের মূল্যগুলো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এক সপ্তাহের জন্য যদি নেন আপনার $60 কার্ডের ফি দিতে হবে এবং মান্থলি নিলে আপনাকে $16 দিতে হবে। এবং আপনি যদি এখানে বাৎসরিক নেন তাহলে আপনার এখানে 49% অফ, সর্বমোট আপনার এখানে $99 আপনি এই কার্ডটা নিতে পারবেন। এখন আপনারা এখানে কার্ডের ধরনগুলো আপনি নিজের ইচ্ছা মতো চেঞ্জ করতে পারবেন। আর এখানে আপনারা যত ডলার ডিপোজিট করতে চান সে অনুযায়ী আপনারা এখানে ডিপোজিট করতে পারবেন। দেন কন্টিনিউ ক্লিক করলে আপনারা ডিপোজিটের জন্য অগ্রসর হবেন। তারপরে এখানে যা রয়েছে এটা অ্যাডস ক্যাম্পেইনের জন্য, এখানে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন premium service for media buying. তো এখানে যদি আপনারা ট্রাস্ট ওয়ালেটে রিভিউ দেন এখানে আপনারা $5,000 পর্যন্ত ক্যাশব্যাক পাওয়ার সুযোগ রয়েছে। এবং তাছাড়াও এখানে রয়েছে 2% ডিপোজিট ফি। তো এখানে এটা খুবই সিম্পল একটা বিষয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো প্যাকেজ রয়েছে, এই প্যাকেজগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন এবং এখানে প্রাইজিং সহ দেওয়া আছে, সবগুলো আপনারা অবশ্যই দেখে তারপরে বাই করবেন। তো এখানে আপনারা যদি টিম এখানে চলে আসি, এখানে রেফার সিস্টেম আছে, রেফার থেকে আপনারা ভালো পরিমাণে একটা আর্ন করতে পারবেন। তো তাছাড়াও এখানে এদের রয়েছে অ্যাফিলিয়েট প্রোগ্রাম, যার মাধ্যমে আপনারা আপনার রেফার লিঙ্ক শেয়ার করে ইনকাম করতে পারবেন, যেখানে আপনারা থাকছে 90% এক্সচেঞ্জ ফিস এবং 30% কার্ড ইস্যুয়েন্স ফিস এবং 10% টপ আপ ফিস। এমনকি আপনার রেফার যদি অন্য কাউকে রেফার করেন সেখান থেকেও আপনি কমিশন পাবেন। তাছাড়াও এখানে আপনারা যদি ট্রাস্টপাইলটে pst.netকে রিভিউ দিলে $100 পাওয়ার সুযোগ তো রয়েছে। তাছাড়াও এখানে রয়েছে বিম চেকার, এটা দিয়ে আপনি দেখতে পারবেন real time approval rate, decline rate, average spending per card, account threshold সম্পর্কিত তথ্য। সব মিলিয়ে যদি Bangladesh থেকে USD virtual card ব্যবহার করে international payment করতে চান তাহলে PSTNET হতে পারে একটি ভালো সমাধান। ভিডিওর ডিসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে বিস্তারিত জানতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।